আসসালামু আলাইকুম। আজকে খুব একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো। আজকের টপিকটা হচ্ছে carpal tunnel syndrome বা হাতের কবজিতে ব্যথা বা হাত ব্যথা। আমাদের হাতের যে কবজি, এখানে একটা ছোট্ট একটা টানেলের মতো থাকে। এই টানেলের ভিতর দিয়ে একটা খুবই ইম্পর্টেন্ট এবং ভাইটাল একটা নার্ভ যায়, যে নার্ভের নাম হচ্ছে মিডিয়ান নার্ভ, যেটা আমাদের হাতে অনেক সময় বোধশক্তি সঞ্চারণ করে এবং হাতের বিভিন্ন মাসেলের যে পাওয়ারটা সে মেনটেন করে। যদি কোনো কারণে এই নার্ভে চাপ পড়ে তাহলে কিন্তু আমাদের carpal tunnel সিন্ড্রোমটা হয়। carpal tunnel syndrome কেন বলতেছে, টানেল সিন্ড্রোম কেন বলতেছে? আমরা যেটা বললাম যে ছোট একটা টানেল, টানেলের ভিতরে একটা নার্ভ যায়। যদি কোনো কারণে এই টানেলের আয়তনটা ছোট হয়ে যায়, জায়গাটা ছোট হয়ে যায়, তাহলে কিন্তু আমাদের এই টানেলের ভিতরে যে নার্ভটা যাচ্ছে মিডিয়ান নার্ভ, মিডিয়ান নার্ভের উপর কিন্তু চাপ পড়ে। মিডিয়ান নার্ভের উপর চাপ পড়লে মিডিয়ান নার্ভের যে কাজগুলো, সেই কাজগুলো কিন্তু সে ঠিকমতো করতে পারে না, যার ফলে আমাদের হাতে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। এই সমস্যার মধ্যে হচ্ছে যে আমাদের হাতে ব্যথা, কবজিতে ব্যথা, ব্যথাটা অনেক সময় হাত থেকে কনুই পর্যন্ত যেতে পারে, হাত ঝিঝি করা, অবশ অবশ লাগা, হাতটা ভারী ভারী লাগা, হাতে বোধশক্তি কম পাওয়া, বিশেষ করে এই যে তিনটা আঙুল আছে না, এই তিনটা আঙুলে বেশ বোধশক্তি অনেক সময় কম থাকে বা একটু ভারী ভারী লাগে। সমস্যা যেগুলো হয় সবগুলোই কিন্তু এই তিনটা আঙুলে সবচেয়ে বেশি হয়। এবং অনেক সময় যখন আমরা রাতে ঘুমাই তখন দেখা যায় যে রাতে ঘুমাইলে অনেক সময় পেইনটা বাড়ে, ভোর রাতে পেইনটা বাড়ে, এমন হয় যে ব্যথা বাড়ার জন্য ঘুম ভেঙে যেতে পারে। এগুলো হলো আমাদের carpal tunnel syndrome বা আমাদের এই মিডিয়ান নার্ভের উপর যদি চাপ পড়ে লক্ষণগুলো। এখন এই মিডিয়ান নার্ভে বা এই টানেলটা কেন সংকুচিত হয়ে যায় বা কেন আমাদের এই রগের উপরে চাপটা পড়ে, এর বেশ কিছু কারণ আছে। এর মধ্যে একটা কারণ হচ্ছে যদি আমাদের কোনো কারণে কবজির এখানে ব্যথা পাই বা আঘাত পাই তাহলে সেখান থেকে হতে পারে। কিছু কন্ডিশন আছে, যেমন যদি থাইরয়েড হরমোনের সমস্যা থাকে, ডায়াবেটিস যদি থাকে, তাহলে কিন্তু এই সমস্যাগুলো হতে পারে। প্রেগনেন্সি অবস্থায় এই সমস্যাটা হতে পারে। তারপর যারা দীর্ঘ সময় ধরে মোবাইলে কাজ করে বা ল্যাপটপে কিবোর্ড ইউজ করে তাদের কিন্তু এই সমস্যাটা হতে পারে। সুতরাং এই সমস্যা হওয়ার বেশ কিছু কারণ আছে। সমস্যা হলে কি করবেন? সমস্যা হলে বেশ কিছু উপদেশ আছে আপনাদের জন্য। উপদেশগুলো হচ্ছে যে হাতের যে রিপিটেটিভ মুভমেন্ট, যে কাজ করলে এই সমস্যাগুলো বাড়ে, যেগুলো বললাম, বিশেষ করে কিবোর্ড চালানো, মোবাইল চালানো, এই সমস্যাগুলো থাকলে এই সমস্যাগুলো সমাধান করতে হবে। একটানা দীর্ঘ সময় ধরে এই কাজগুলো করা যাবে না, মোবাইল চালানো যাবে না, কিবোর্ড চালানো যাবে না, কাজের মাঝখানে একটু বিরতি নিতে হবে, আধা ঘন্টা কাজ করার পর একটু গ্যাপ নিতে হবে। থাইরয়েড হরমোনের যদি সমস্যা থাকে, যদি ডায়াবেটিসের সমস্যা থাকে, তাহলে এই সমস্যাগুলো সমাধান করতে হবে। যদি আমরা রিপিটেটিভ কোনো কাজ করি, হাতের কোনো মুভমেন্ট করতেছি বা এমন কোনো কাজ করতেছি যে কাজে আমাদের হাতের রিস্ট জয়েন্ট বা কবজিটা বারবার মুভ করতে হচ্ছে, কবজিতে বেশি প্রেশার পড়তেছে, এই ধরনের কাজগুলো একটু কম করতে হবে, তাহলে কিন্তু এই সমস্যাটা অনেকটাই কমে যাবে। আর যদি এ ধরনের সমস্যা চলেই আসে, যদি সমস্যাটা দেখাই দেয়, তাহলে আপনি অবশ্যই আপনার নিকটস্থ যেসব ডাক্তার সাহেবরা আছেন, বিশেষ করে আমাদের অর্থোপেডিক সার্জন, তাদের কাছে আসবেন। আমরা এই ধরনের রোগী পেলে আগে রোগটা ডায়াগনোসিস করি যেটা carpal tunnel কিনা। যদি carpal tunnel syndrome হয় তাহলে যে নিয়মগুলো বললাম, যে উপদেশগুলো দিলাম সেগুলো থাকে। এটা পাশাপাশি আমরা অনেক সময় রোগীকে একটু কবজির ব্যায়াম দেখাই দিই, ফিজিওথেরাপি দিই। অনেক সময় আমরা রোগীকে এখানে একটা বেল্ট পরার জন্য বলি, ব্রেস বলি, যেটা আমরা ব্রেস পরে রোগী থাকবে, রাতের বেলা ঘুমানোর সময় ব্রেস পরবে, দিনের বেলা পরে থাকবে। পাশাপাশি কিছু ওষুধ দেওয়া থাকে। এগুলো করার পরে যদি রোগীর ঠিকমতো উন্নতি না হয়, রোগীর সমস্যাগুলো থেকে যায়, তাহলে অনেক সময় আমরা এই টানেলের ভিতরে ইঞ্জেকশন দিয়ে থাকি। অনেক সময় ইঞ্জেকশন দেওয়ার পর অনেকে ভালো হয় না, সেক্ষেত্রে বা যাদের কার্পাল টানেলটা খুব বেশি সিভিয়ার থাকে, খুব বেশি চাপ থাকে, তাদের ক্ষেত্রে আমরা অপারেশন করে টানেলের যে প্রেশারটা আসলে রিলিফ করে দিই। সুতরাং এ ধরনের সমস্যা দেখা দিলে আপনি অবশ্যই আপনার নিকটস্থ যেসব ডাক্তার সাহেবরা আছেন তাদের কাছে যাবেন। বিশেষ করে আমরা অর্থোপেডিক সার্জন যারা এসবের অপারেশন করি আমাদের কাছে আসতে পারেন। আপনার যদি আর্লি অবস্থা থাকে তাহলে আমরা হয়তো চেষ্টা করবো আপনাকে কনজারভেটিভ ট্রিটমেন্ট দিয়ে, ওষুধে, ফিজিওথেরাপি দিয়ে বা ব্রেসে ট্রিটমেন্ট করার জন্য। আশা করি সেখানে ইমপ্রুভমেন্ট হবে। আর যদি খুব বেশি অগ্রগতি না হয় চিকিৎসায় বা যদি আপনার খুব বেশি সিভিয়ার পরিমাণে চাপ থাকে তাহলে কিন্তু আমরা অপারেশন করে দিই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।